আমি প্রবাসী, মায়ের জন্য কান্না ভেজা গল্প। আমি প্রবাসী, কত দিন হয় না দেখা অগো আমার মা। এই একটা লাইনই প্রতিদিন আমার বুকের ভেতর কাঁটার মতো বিঁধে থাকে। বিদেশের এই শহরে চারদিকে আলো, বড় বড় বিল্ডিং, মানুষের ভিড়, কিন্তু আমার ভেতরটা ভীষণ ফাঁকা। কারণ এই আলোয় মায়ের মুখটা নেই, এই ভিড়ে মায়ের ডাকটা নেই। বাবা, খাইছস নাকি? প্রতিদিন ভোরে ঘুম ভাঙে অ্যালার্মের শব্দে, কিন্তু দেশে থাকলে ঘুম ভাঙত মায়ের ডাকে। মা বলতো, "ওঠ বাবা, দেরি হইয়া যাইতাছে।" আজ কেউ বলে না। আজ আমাকে নিজেই উঠতে হয়, নিজেই ছুটতে হয়, নিজেই নিজের কষ্ট গিলতে হয়। প্রবাসের জীবন বাইরে থেকে যতটা সুন্দর, ভেতর থেকে ঠিক ততটাই নিষ্ঠুর। এখানে কেউ জানতে চায় না আজ মনটা কেমন, মা কেমন আছে, বাড়ির কথা মনে পড়ে কিনা। রাতে কাজ শেষ করে যখন রুমে ফিরি, হঠাৎ মায়ের কথা ভীষণ মনে পড়ে। মা কি করছে এখন? নামাজ শেষ করে কি আমার জন্য দোয়া করছে, নাকি পুরনো আলমারি থেকে আমার ছোটবেলার জামাটা বের করে চুপচাপ চোখ মুছছে? মাঝে মাঝে ভিডিও কলে কথা হয়। মা হাসে, কিন্তু আমি বুঝি এই হাসির আড়ালে অনেক কষ্ট লুকানো। আমি বুঝি, তবু কিছু বলি না, কারণ মা কষ্ট জানালে আমার বুকটা আর শক্ত থাকে না। মা বলে, "বাবা, চিন্তা করিস না, আমি ভালো আছি।" কিন্তু আমি জানি, মা ভালো থাকলেও মায়ের মনটা ভালো থাকে না। পাশের বাড়ির ছেলের বিয়েতে মা একা গেছে, আমার জায়গাটা খালি ছিল। লোকজন জিজ্ঞেস করেছে, "তোমার ছেলে কই?" মা হেসে বলেছে, "বিদেশে।" কিন্তু সেই হাসির পেছনে কতটা কান্না ছিল, তা শুধু মাই জানে। ঈদের সকাল, কাজে যেতে যেতে হঠাৎ ছোটবেলার ঈদের কথা মনে পড়ে। নতুন জামা, মায়ের হাতের সেমাই, আর মায়ের সেই কথা, "বাবা, এইটা পর, এইটা তোরে ভালো লাগবে।" আজ ঈদ আসে, ঈদ যায়, কিন্তু মায়ের হাতের সেমাইয়ের ঘ্রাণটা আর পাই না। প্রতিদিন টাকা পাঠাই, মা খুশি হয়, কিন্তু আমি জানি মা টাকা চায় না। মা শুধু চায় আমি পাশে থাকি। একদিন ফোনে মা হঠাৎ বলল, "বাবা, তোর ছোটবেলার জ্বরের কথা মনে আছে?"
আমার কিছু বলার ছিল না, কারণ আমার চোখ ভিজে গিয়েছিল। মা তখন সারা রাত জেগে আমার কপালে হাত রাখত। আর আজ আমি হাজার মাইল দূরে বসে শুধু বলি, মা, শরীরটা খেয়াল রাখো। রাতে অনেক সময় ঘুম আসে না। ছাদের দিকে তাকিয়ে ভাবি, এই বিদেশি আকাশের নিচে আমি মানুষ হচ্ছি, আর দেশের আকাশের নিচে আমার মা ধীরে ধীরে বুড়িয়ে যাচ্ছে। কতদিন মাকে দেখি না, কতদিন মায়ের হাতের ভাত খাই না, কতদিন মায়ের গলা শুনে ঘুমাই না। সবাই বলে প্রবাসে টাকা আছে, কিন্তু কেউ বলে না প্রবাসে মায়ের কোল নেই। একদিন ফিরব, এই আশাতেই আজও বেঁচে আছি। মায়ের পা ছুঁয়ে সালাম করব, বলবো, মা, আর দূরে যাব না। সেই দিনটার অপেক্ষায় আজও প্রতিদিন বুকের ভেতর একটা লাইন বাজে, আমি প্রবাসী, কতদিন হয় না দেখা, অগো মা আমার মা।